গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে উনআশিতম স্বাধীনতা দিবস পালিত হল গোবিন্দপুর জিপি সংলগ্ন এলাকায়। অনেক প্রাণঘাতী আন্দোলনের মধ্যে দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে দুশো বছর গোলামী শৃঙ্খল কেটে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করে। দেখতে দেখতে উনআশিতম বছর পদার্পণ করল। এই স্বাধীনতা দিবসকে সাথে নিয়ে স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর জিপির উদ্যোগে পঞ্চায়েত কার্যালয়ের পার্শ্বস্থ এলাকায় উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উদ্বোধন করে স্থানীয় নাগরিক সমাজ। জাতীয় পতাকা উত্তোলন করেন অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষাবিদ, স্বরূপনগর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মদক্ষ তথা এলাকার বর্ষিয়ান নেতৃত্ব দুলাল চন্দ্র ভট্টাচার্য। সাথে ছিলেন গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান খাদিজা বিবি, উপপ্রধান শান্তনা হালদার, বলিষ্ঠ নেতৃত্ব আব্দুল ওয়াহাব মণ্ডল থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের একাধিক জনপ্রতিনিধি ও স্থানীয় নাগরিক সমাজ। জাতীয় পতাকা উত্তোলন করার পর আগতদের সামনে স্বাধীনতা ইতিহাসের প্রেক্ষাপট বিস্তারিতভাবে তুলে ধরেন দুলাল চন্দ্র ভট্টাচার্য। কি বললেন তিনি, শোনাবো আপনাদের।
লেখা আছে ভারতবর্ষের স্বাধীনতার কথা। যে স্বাধীনতা ইংরেজদের কাছে আমরা হারিয়েছিলাম, সেই স্বাধীনতা অর্জন করেছিল ভারতের বীর বিপ্লবীরা, বিশেষ করে যাদের নাম না করলেই নয়, নেতাজি সুভাষচন্দ্র, মহাত্মা গান্ধী এবং বিনয় বাদল দীনেশ, আরও বহু বহু বিপ্লবীদের জীবন দানের মাধ্যমে তারা এই দেশটাকে স্বাধীন করেছিল। দায়িত্ব আমাদের ওপর দিয়ে গিয়েছিল, আমরা পরবর্তী জেনারেশন। কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম যে পরবর্তী জেনারেশন যারা দায়িত্ব নিল তাদের মধ্যে বহু রকম কুটিলতা এবং দেশটাকে আবার পরাধীনতার পথে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। ভারতবর্ষের সমস্ত মানুষ অর্থনৈতিক স্বাধীনতা পায়নি। ভারতবর্ষের সমস্ত মানুষ মাথা উঁচু করে বলতে পারে না, আমি ভারতবাসী, ভারতবর্ষ আমার দেশ, আমি ভারতবর্ষে বাস করি। আজকে জাতিগত দাঙ্গা, নিজেদের মধ্যে বৈষম্য এবং সবাইকে আলাদা আলাদা করে দেখার দৃষ্টিভঙ্গি নিয়ে বর্তমান সরকার যে চিন্তা ভাবনা করছে, আমরা সে তার পথিকৃৎ নই। আমরা চাই স্বাধীন ভারতের প্রতিটা মানুষ স্বাধীনভাবে চলবে, তাদের বক্তব্য হবে স্বাধীন এবং সেখানে থাকবে না কোনো সম্প্রদায়, সেখানে থাকবে না কোনো জাতি দাঙ্গা, সেখানে সমস্ত মানুষের এই চিন্তা ভাবনা থাকবে যে ভারতবর্ষকে আমরা আরও বড় করে তুলব। পৃথিবীর মানচিত্রে ভারতবর্ষ আজ এক বিশেষ স্থান গ্রহণ করেছে। পৃথিবীর মানচিত্রে শক্তিতে, অর্থে ভারতবর্ষ অনেক ওপরে উঠে গেছে, কিন্তু আজও ভারতবর্ষের বহু মানুষ তাদের ঘর নেই, তাদের বাসস্থান নেই, তাদের অর্থনৈতিক ক্ষমতা নেই, তাদের বেঁচে থাকার মতন অধিকারটুকু তাদের মধ্যে নেই। তাই আজকের দিনে আমি বলবো, আমরা যারা উপস্থিত আছি আমাদের সবারই লক্ষ্য থাকবে একটা, সেটা দেশকে, দেশ যেমন স্বাধীন এবং দেশকে বাঁচিয়ে রাখার দায়িত্ব ভারতবর্ষের যে রীতি সংস্কৃতি বহু ভাষার দেশ, সেই দেশকে বাঁচিয়ে রাখা এবং সমস্ত সম্প্রদায়কে বাঁচিয়ে রাখা এবং ঐক্যবদ্ধ ভারতবর্ষ গড়ে তোলা, এই আজকের দিনের শপথ।